সর্বময় ক্ষমতার মালিককে? আপনার আমার মালিককে? হাত আর উঠাইতে হবে না, হইছে, বুঝছি আপনারা স্ত্রী, হাত পাও লুল হবে না। এবার শুধু মুখ দিয়ে বলবেন, হাত উঠাইতে হবে। সুস্থ রাখার মালিককে? অসুস্থ রাখার মালিক? সর্বময় ক্ষমতার মালিক কে? জনগণ না? বিগত সরকার তো খালি অ্যাডভার্টাইজ দিত, সর্বময় ক্ষমতার মালিক জনগণ। সব ক্ষমতার মালিক যদি জনগণ হইতো, শেখ হাসিনার আওয়ামী লীগ ওয়ালারা দেশে রাখতে পারত। এরা তো আদরে বাড়াল নিয়ে পাঁচই আগস্টের আগে কম নামে নাই, ঢাকার প্রতিটা প্রবেশ পথ বন্ধ করে দিয়েছিল। কারণ আমার বাড়ি ঢাকা, আমি জানি কোন রাস্তা। আরে আমি যাবো ওয়াজে, আমার গাড়ি বন্ধ করে দিয়েছে। এবার হাইটে যান, গাড়ি নিয়ে। আল্লাহ, তাহলে সব ক্ষমতার মালিক জনগণ না, সর্বময় ক্ষমতার মালিক কে? শোনেন ওই রব কি বলে, উনি কি বলে আর আমরা কি বলি। আল্লাহ কি কয় শোনেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তোমার এই মাঝখানে একটা পথ আছে, আর বাকি করা ভালো। আওয়াজ ফাইটে যায় কেন? আওয়াজ একবারে গুলির মতো মারবা। আওয়াজ সেটের আওয়াজ তো কোনো হওয়ার কথা না, তোর পিছেরটা এমন লাগাইছে, এটি তো বাজ আছে। মারহাবা বলতে হবে, কারণ ছাব্বিশ বছর ওয়াজ করি, মাইকের দিক তাকাইলেই বুঝি ও কি লাগাইছে। কারণ আমরা শুধু ওয়াজ করি না, আমরা ভালো টেকনিশিয়ান। ওর ইশারায় বলবো কি কি আমার লাগবে, ও এনে বয়ে বুঝাইবো, আপনি কিছুই বুঝবেন না আমি ওকে কি কইছি। ও যদি টেকনিশিয়ান হয়। আল্লাহ, শুধু বলেন তো, এই দুনিয়া কি চিরদিন বেঁচে যেতে পারবো? থাকার সিস্টেম আছে?